চল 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 কাজী নুজরুল ইসলাম চল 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 কাজী নুজরুল ইসলাম চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল নিম্নে উতলা ধরণীতল অরুণ প্রাতের তরুণ দল চললে চললে চল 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 উষার দুয়ারে হানি আঘাত আমরা আনিব রাঙা প্রভাত আমরা টুটা রাত বাধার চল। নব নবীনের গাহিয়া গান সজীব করিব মহাশ্মশান আমরা দানিব নতুন প্রাণ বাহুতে নবীন বল চল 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 উর্ধ গগনে বাজে মাদল নিম্নে উতলা ধরণী তল অরুণ প্রাতের তরুণ দল চল রে চল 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 উষার দুয়ারে হানি আমরা আনিব রাঙা প্রভাত নব নবীনের গাহিয়া গান সজীব করিব মহাশ্মশান আমরা দানিব নতুন প্রাণ বাহুতে নবীন বল শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি অর্থ বলি উর্ধ গগন মাদল নিম্নে উতলা ধরণী অরুণ প্রাতে উষা প্রভাত টুটাবো তিমির বিন্ধাচল, নবীন সজীব শ্মশান দুই ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি নবীনদের ধরণী প্রভাতে উতলা বিন্ধাচল, মাদল সজীব ক তিনি প্রভাতে বই পড়েন খ সাঁওতালরা নাচের সময় মাদল বাজায় গ আমরা নবীনদের বরণ করি ঘ তরুণটি সবসময় সজীব উঁ ধরণী খুবই সুন্দর চ মা সন্তানের জন্য উতলা হয়েছেন ছ বিন্ধ্যাচল একটি পর্বতের নাম তিন যুক্তবর্ণগুলো বর্ণগুলো চিনে নি যুক্ত বর্ণ দিয়ে তৈরি করা নতুন শব্দ পড়ি ঠিক উত্তরটি বাছাই করে বলি ও লিখি ক মাদল বাজে কোথায় এক ঊর্ধ্ব গগনে ধরণী তলে তিন উষার দুয়ারে চার মহাশ্মশানে অরুণ প্রাতের দলে কারা আছে এক শিশুরা দুই কিশোরেরা তিন তরুণেরা চার প্রবীণেরা কথাগুলো বুঝেনি এবং লিখি ক আমরা টুটাব তিমির রাত বাধার বিন্ধাচল তরুণেরা সজীব প্রাণের অধিকারী তারা সবসময় অন্ধকার দূর করতে চায় তারা এজন্য সব বাধা ডিঙিয়ে যাবে খ নবনবীনের গাহিয়া গান সজীব করিব মহাশ্মশান মহাশ্মশানে প্রাণের আনন্দ নেই কিন্তু তরুণেরা নতুনের গান গেয়ে মহাশ্মশানকেও সজীব করে তুলবে ছয় মুখে মুখে উত্তর বলি ও লিখি ক শাড়ি বেঁধে কারা চলছে খ কারা তিমির দূর করবে গ বিন্ধাচল কি আগের চরণটি বলি ও লিখি ক ঊর্ধ্ব গগনে বাজে মাদল নিম্নে উতলা ধরণী উষার দুয়ারে হানি আঘাত আমরা আনিব রাঙা প্রভাত গ নবনবীনের গাহিয়া গান সজীব করিব মহাশ্মশান আর একই অর্থের শব্দ জেনিনি গগন আকাশ আসমান ধরনী পৃথিবী অবনী জগৎ নয় তালে তালে পা ফেলে আমরা কবিতাটি আবৃত্তি করি দশ কবিতাটি লিখি এগারো সবাই মিলে কবিতাটি সুর করে গাই বম হাশাশন আমরা আনিব নতুন প্রাণ বহুত নবীন বল চল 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 বাজে মা